আবারও কিন্তু এ রাজ্যের বুকে সিপিআইএম এর বিরাট বড় জয়। হ্যাঁ বন্ধুরা, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ বিধানসভা এবং লোকসভা নির্বাচনে সিপিআইএম শূন্য থাকলেও দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর থেকে কিন্তু সিপিআইএম এর বলা চলে লোকাল বডি নির্বাচনে কিন্তু ঝড় চলছে। হ্যাঁ, কেন বলছি ঝড় চলছে? কারণ একের পর এক সমবায় সমিতি নির্বাচন হোক, ল আপনার বার কাউন্সিলের নির্বাচন হোক, হলদিয়া পোর্টের নির্বাচন হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সিপিআইএম এর জয়ের খবর উঠে আসে। তেমন একটি খবর তা হলো গাইঘাটা বর্ণবরিয়া কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন আজ হয়। সেই গাইঘাটা বর্ণবাড়িয়া কৃষি উন্নয়ন সমিতির কিন্তু ছটি আসন, ছটির মধ্যে ছটি আসনে কিন্তু সিপিআইএম জয়ী হয়েছে, তৃণমূল কংগ্রেস শূন্য, বিজেপি শূন্য। এখানে কিন্তু যা খবর তাতে কিন্তু বাম কংগ্রেসের সাথে জোট একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কিন্তু ছটি আসনে সিপিআইএম প্রার্থী দিয়েছে, ছটি আসনেই সিপিআইএম জয়ী হয়েছে। আর এই খবর সামনে আসছে আসতেই কিন্তু সারা রাজ্যে সিপিআইএম এর কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটি উত্তেজনা পরিস্থিতি তৈরি করেছে এবং উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন আপনারা ছবি, ছবিতে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু আবিরে, লাল আবিরে ছেয়ে গিয়েছে গাইঘাটার আকাশ, চারিদিকে ছেয়ে গিয়েছে এই লাল আবির। কর্মী সমর্থক যারা রয়েছে, যারা এই লড়াই করে সিপিআইএম এর এই সন্ত্রাসের প্রতিকূল সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে যারা জয়ী হয়েছেন, তারা কিন্তু লাল আবির নিয়ে মিছিল করছেন, লাল আবির সকলের মধ্যে মেখে দিচ্ছেন। এই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, একের পর এক লোকাল বডি নির্বাচনে কি ইঙ্গিত দিচ্ছে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিপিআইএম কি আগামী দিনে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসছে এই ইঙ্গিত দিচ্ছে, যেখানে তৃণমূলের বিরুদ্ধে প্রত্যেকটি লোকাল বডি নির্বাচন হোক, সমবায় সমিতি নির্বাচন হোক, আপনার বার কাউন্সিল নির্বাচন হোক, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু সিপিআইএম মূলত মেন ভূমিকায় দেখা যাচ্ছে, যেখানে প্রধান বিরোধী দল এ রাজ্যের বুকে বিজেপি কিন্তু তেমন কোনো কিছু করতে কাজ করতে পারছে না। সিপিআইএম কিন্তু মেন সমস্ত জায়গায় লড়াই করছে, ফাইট দিচ্ছে তৃণমূলের এই সন্ত্রাসের বিরুদ্ধে। বন্ধুরা, আপনারা বিচার করুন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কে প্রকৃতপক্ষে তৃণমূলকে লড়াই দিয়ে এই রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করতে পারে, মানুষকে একটু শান্তি দিতে পারে, এই বিষয়টি কিন্তু আপনারাই বিচার করুন। বন্ধুরা দেখুন দু হাজার চব্বিশ বিধানসভা নির্বাচনের পর থেকে কিভাবে একের পর এক জায়গায় সিপিআইএম জয়ী হয়ে আসছে। বন্ধুরা একটু ভাবুন, দু হাজার উনিশ সালে আপনারা বিজেপিকে সুযোগ দিয়েছেন, দু হাজার একুশ সালে বিজেপিকে সুযোগ দিয়েছেন, দু হাজার চব্বিশ সালে বিজেপিকে সুযোগ দিয়েছেন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে সুযোগ দিয়েছেন। কোনোটিতেই কিন্তু বিজেপি তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে পারেনি। যদিও যা খবর বা যা দেখা যায় বিভিন্ন নিউজ পত্রিকা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায়, তাতে কিন্তু তৃণমূল বিজেপিতে যে উঁচু স্তরের সেটিং রয়েছে, এটা কিন্তু তৃণমূল এবং বিজেপির নিচু স্তরের কর্মীরাও মানে। তাই এখনো সময় রয়েছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন প্রায় এক বছর বাকি। তো এখন থেকে কিন্তু আপনারা সকলের মধ্যে প্রচার করুন যে এই রাজ্যের বুকে যদি তৃণমূল কংগ্রেসকে সরাতে হয় তাহলে বামপন্থী এবং কংগ্রেস জোট কিন্তু আগামী দিনে এই তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে পারবে। তাই এই খবর সকলের মধ্যে ছড়িয়ে দিন। এই খবর কেন বলছি ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ মানুষ বুঝুক যে প্রত্যেকটি জায়গায় লোকাল বডি নির্বাচনে কিন্তু সিপিআইএম কংগ্রেস জোট বেটে লড়াই করছে এবং তৃণমূল বিজেপিকে পরাস্ত করছে। তাই এই রাজ্যের বুকে বিকল্প যদি কেউ থেকে থাকে তৃণমূলের বিরুদ্ধে তাহলে বাম কংগ্রেস জোট, সিপিআইএম, বামফ্রন্ট। তাই সকলে শেয়ার করুন, সকলের মধ্যে ছড়িয়ে দিন। নমস্কার, ধন্যবাদ।